আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আমরা ঈদের সময় একটা বিয়ে খেতে যাচ্ছি। এটাও চরের মধ্যেই, আর যাচ্ছি আর একটু সামনে। এই এলাকাটাও হচ্ছে আপনার বরিশালের মধ্যেই, কাটাখালীর পরে আর কি, যেতে হয় নদী পথে। তো আমরা ট্রলার ভাড়া করলাম, ট্রলার ভাড়া করে জামাই সহ যা তারপরে পয়নামা টয়নামা সহ আমরা হচ্ছে রওনা করেছি। আর যারা আত্মীয় স্বজন রয়েছে, আমরা কয়েকজন রয়েছি, তার মধ্যে হচ্ছে যেহেতু কনেকে এ হচ্ছে জামাই, জামাই জামাই হাসি দিছে, ইস। আচ্ছা আচ্ছা। তো যেহেতু কনেকে সাজাতে হবে, পয়নামা নিয়ে যাওয়া হচ্ছে, সেজন্য একজন মহিলা নেওয়া হয়েছে, আর কোনো মহিলা নেওয়া হয় নাই। আর আমরা যারা আত্মীয় স্বজন আর কয়েকটা পিচ্চি, যেহেতু যেগুলো না নিলেই নয়, এরা হচ্ছে চিল্লাচিল্লি করবে, তো এদেরকে নেওয়া হয়েছে। আর যাইতেছি আমরা হচ্ছে আপনার ট্রলারে। আর ট্রলারের ভ্রমণটা আসলে দারুণ। তবে একটা খারাপ জিনিস লাগছে, সেটা হচ্ছে এই যে শব্দ আছে ট্রলারের, এই যে মেশিনটা, এই মেশিনটার শব্দটা, এই মেশিনটার শব্দটা একদমই বাজে। আরে ভাই, শুধু বাজে শব্দই না, হ্যাঁ, ও খুব হাসতেছে। হচ্ছে শুধু বাজে শব্দই নয়, এই যেই শব্দটার সাথে সাথে পুরো ট্রলারটা হচ্ছে কাঁপতেছিল। আর আমি এই যে যাচ্ছিলাম ওই দিন, যাওয়ার পরে রাত্রে ভাই আসলে টোটালি ঘুমাতে পারিনি, সম্পূর্ণ শরীর আমার একদমই বেশ ব্যথা হয়ে গেছে। তো এই নদীর পাশে পাশে আবার রয়েছে হচ্ছে পাতা গাছ, আর এখানে কিছু ছেলে পেলে ইয়া করতেছে, গোসল করতেছে। তো ওদের সাথে একটু মজা করলাম।
আহো বাতিজা, আহো আহো।
পরে এখান থেকে এই যে আমাদের আরেকজন লোক নিতে হবে, একটু একটু কাছে চাপিয়ে নেওয়া হলো, যাতে করে এই লোকটা আমাদের সাথে যেতে পারে। তো নিয়ে নিলাম। আর নিয়ে নেওয়ার পরেই পরে অন্য ঘাটে আবার ঘাট দিয়েছি আমরা, যেহেতু আসরের নামাজের সময় হয়েছে, তো আমরা সবাই একটু নামাজ পড়ে নেব। আর নামাজ পড়ে না নিলেই নয়, সবাই তো মুসলিম, সো নামাজ তো পড়তেই হবে। তো আমরা মসজিদে চলে আসলাম, উজু করা হলো, এবার নামাজ পড়বো। এই যে দেখুন, এইটা হচ্ছে খালপাড়ের মসজিদ, আর ওই যে সামনের প্রসাবখানা। এই জিনিসটা আমার খুব খারাপ লাগছে, তবে এখন কেন করা হয়েছে যারা হচ্ছে বা এখানকার কমিটি এরাই বলতে পারবে। হ্যাঁ, আজান হচ্ছে, সবাই উজু করতেছে, দেন এখন আমরা নামাজ পড়ব, নামাজ পড়ে তারপরে বের হব। হ্যাঁ, আমাদের নামাজ পড়া শেষ। এখন আমরা আবার পুনরায় ট্রলারে চলে আসছি। নামাজ পড়া শেষ করে এখন আবার আমরা যাওয়ার জন্য রওনা করছি। একটা জেলে মাছ ধরতেছে।
আর আমরা দেখে দেখে উপভোগ করতেছি আর যাচ্ছি। আসলে খুবই ভালো লাগতেছে, কারণ ট্রলারের জার্নিটা হচ্ছে সব কিছু দেখে দেখে, ওই যে জামাই দাঁড়াইছে, বসে থাকতে থাকতে আর ভালো লাগতেছে না, আর তাই একটু দাঁড়িয়ে বাতাস নিচ্ছে, বাতাসটা উপভোগ করতেছে। তো এই যে ট্রলারের জার্নিটা হচ্ছে যাচ্ছে হচ্ছে আপনার দুই পাশের যেই দৃশ্যগুলো এগুলো উপভোগ করা যায়। হয়তো অনেক বড় নদী তো এই জন্য অপর পাশের দৃশ্যটা দেখা যায় না, তবে যেই পাশ দিয়ে যাচ্ছে এই পাশের দৃশ্যটা খুবই দেখা যাচ্ছে এবং মনোরম পরিবেশ খুবই ভালো লাগতেছে। এই যে এখন ছোট নদীতে ঢুকতেছে, আমরা প্রায় চলে আসছি, যার কারণে হচ্ছে আমরা ছোট নদী দিয়ে হচ্ছে আর একটু সামনেই আমরা ছোট নদীতে প্রবেশ করলাম। তো এখানে হচ্ছে অনেকেই ভালো চেনে না, তো ওই জন্য এরা আবার এই পাশে কিছু লোকজন আছে, এদেরকে জিজ্ঞেস করতেছে যে আসলে সামনে দিয়ে যাওয়া যাবে কিনা। ভালো চেনে না বলতে সামনে আবার একটা ইয়ে আছে, মানে পোল ব্রিজ যেটাই বলেন না কেন আছে, তো ওইটার নিচ দিয়ে যাওয়া যাবে কিনা। এখন বেশি জোয়ার না, তবে জোয়ার আসছে আসছে এমন একটা টাইম। আর এখানে লোকজন গোসল করতেছে, তাই তাদের কাছে জিজ্ঞেস করতেছে। অবশেষে আমরা চলে আসলাম সেই কনে বাড়িতে। কনে বাড়ির সামনেই দেয়া হয়েছে একটা ফিতা, আর সেখানে রয়েছে কিছু লোকজন, কেউ ছবি তুলতেছে। আর এখানে আছে আরও আপনার কেচি আছে, তারপর পানি আছে, শরবত আছে, মিষ্টি আছে, জামাইকে বরণ করার জন্য ফুল আছে। তবে বিষয়টা আমার ভালো লাগছে যে এখানে কোনো মেয়ে নাই। আর অন্য অন্য গেটে দেখা গেছে যে জামাইকে পানি খাওয়ানো হচ্ছে। অন্য অন্য গেটে দেখা গেছে আপনার মেয়ে থাকে, তবে তারা একটু ইসলামিক মন মাইন্ডেড, যার কারণে তারা মেয়ে রাখেনি। জামাই আবার শরবত খাচ্ছে, তারপরে হচ্ছে যার কারণে আপনার ইসলামিক মন মাইন্ডের হওয়ার কারণে হচ্ছে তারা এখানে মেয়ে রাখেনি। হ্যাঁ, মেয়ে রাখছে, পিচ্ছি পিচ্ছি কয়েকটা আছে, তবে এগুলো ওদের এখনও পর্যন্ত ওরা নাবালেক সাবালেক হয়নি, যার কারণে ওরা আছে। তো জামাইকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। জামাইয়ের পিছনে আছে জামাইয়ের আর এক বোন জামাই, সো তাকেও মিষ্টি খাওয়ানো হচ্ছে। অ্যাকচুয়ালি শুধু বোন জামাই সে না, আমিও জামাইয়ের আরেক বোন জামাই, সো আমাকেও মিষ্টি খাওয়ানো হচ্ছে। সে আমাকে ইশারা দিয়ে এটা দেখাই দিল, পরে হচ্ছে আমিও মিষ্টি খেলাম। দেন হচ্ছে এখন হচ্ছে আরেকটা সেক্ট, আরেকটা সাইট, সেটা হচ্ছে এই যে ফিতা দিয়েছে, ফিতা দেওয়ার কারণ কি, সেটা হচ্ছে টাকা। এখন এখানে টাকা দিতে হবে, দেন হচ্ছে জামাই ফিতা কাটবে, তারপরে প্রবেশাধিকার মিলবে, নয়তো প্রবেশাধিকার মিলবে না। তো এখন সেটা নিয়েই কথাবার্তা চলতেছে, আর জামাই হাসতেছে, বিষয়টা এনজয় করতেছে, উপভোগ করতেছে। তো এখন এখানে যারা আছে তারা তো অতটা ই করতে পারতেছে না, তোড়জোড় করতে পারতেছে না। মেয়ে মানুষ হলো আলাদা করে তোড়জোড় করতে পারতো। তো আরেক যে বোন জামাই আছে সে হচ্ছে পকেট থেকে টাকা আলাদা করে রাখছিল আগেই, সো সে টাকাটা দিয়ে দিয়েছে। আর যেহেতু মুরব্বী মানুষ, সে বিষয়টা নিয়ে আর অতটুকুই করে না, টাকাটা দেখেও নাই, জাস্ট কাটার অনুমতি দিয়ে দিয়েছে। সো জামাই এই কাটতেছে, ওয়াও, কাটা শেষ হচ্ছে। এখন বরণ করা, দেন হচ্ছে প্রবেশাধিকার মিলেছে আমাদের, আমরা এখন ভিতরে প্রবেশ করব।
সো সুন্দর করে, আর এই যে যেহেতু বেশি হয়ে যাইতেছে, তো আরেকজন বললো যে না থাক, আর দিতে হবে না, এবার তারা ভিতরে যাক। হ্যাঁ, সো আমরা সবাই এখন ভিতরে যাচ্ছি। ভিতরে গিয়ে এই যে এখন টোটাল আমরা চলে আসলাম। এইখানে হচ্ছে জামাইয়ের খাবারের ব্যবস্থা করা হয়েছে। শুধু জামাইয়ের জন্যই না, ভিতরে আনুষঙ্গিক আরও মেহমান আছে, তাদেরও খাবার ব্যবস্থা হয়েছে। আর জামাইয়ের সাথে আমরা যারা আসছি তাদেরও খাবার ব্যবস্থা এখানে হয়েছে। টোটালি একটু ভালোই পরিবেশটা হয়েছে, খুব সুন্দরও লাগছে। এখানে আমিও রয়েছি, তবে সেটা নাই বলি। যাই হোক, পরে হচ্ছে এই যে জামাইয়ের খাবার চলে আসছে, এটা হচ্ছে জামাইয়ের থালা। সো আমাদের খাওয়ার পর্ব শেষ, এখন আমরা কনে নিয়ে বের হলাম। আমরা আবার রিটার্ন আমাদের বাড়িতে চলে যাচ্ছি। সো এখানে কনে অনেক কান্নাকাটি করেছে, তো আমি ওই বিষয়গুলো স্কিপ করেছি। আর ওখানে খাবার দাবার ওখানেও কিছু ইয়া হয়েছিল, তো টাকা টোকার বিষয় ছিল, ওগুলো আমি স্কিপ করেছি, ওগুলো আর আপনাদেরকে সামনে নাই দেখালাম। পরে এখন কনে নিয়ে আমরা যাচ্ছি। তো এই কনের বাসার থেকে মেইন রোড একটু দূরে, তো মেইন রোডে আমরা চলে আসলাম। তো এখন এই মেইন রোড থেকে আরেকটু সামনে আমাদের ট্রলার রয়েছে, যার কারণে এই জায়গাটুকু কনেকে না হাঁটিয়ে আমাদের একটা বাইক ছিল, বাইকে করে জামাইকে দিয়ে কনেকে দিয়ে দিলাম যে যাও বাবু, তুমি এখন তোমার বউ নিয়ে ইতে ট্রলারে গিয়ে ওঠো, আমরা আস্তে আস্তে আসতেছি, আমরা আসতেছি, তুমি আগে ভাগে যাও। সো বাবু সেই কাজটাই করলো, আমাদের কথা মতো শুনে সে তার বউকে নিয়ে আগে আগে চলে গেল। দেন আমরা আস্তে আস্তে চলে আসলাম। এখন আমরা সবাই ট্রলারে চলে এসে তারপরে তাদের দুজনকেও ঢোকার ইয়া দিয়ে দিলাম, অপশন করে দিলাম। তো তারা দুজন বর এবং কনে, তাদেরকে একটা পাশে জায়গা করে দেওয়া হলো, তারা সেখানে বসলো। দেন হচ্ছে এখন ট্রলার আমরা ছেড়ে দিলাম।
ঢিল মার, ভালো একটা ঢিল মার।
পানি মার, পানি মার।
এগুলো হচ্ছে যে কি পাখি? বক বক বক, অতিথি পাখি, অতিথি পাখি।
এই দেন, আমি একটু ভিডিও করি, আমি একটু ভিডিও করি। দেন, বিয়ে খাওয়া শেষ আমাদের, তাই না?
হ্যাঁ, আমার হ্যালো গাইস,
হ্যালো গাইস, এই যে জামাই
এই যে বিয়ে, মানে বিয়ে খাওয়া শেষ, এখন বাড়িতে যাইতেছি। বা চিন্তার কোনো কারণ নাই। আমরা না 15 বার একটু ভিডিও করে আজ বন্ধ হয়ে যাবে,
বন্ধ হবে না, পুরোটা পাতা আর পাতা।
মজা লাগবে। এই লোন একটা ছবি তুলে ব্লগ করতে
ছবি তুলতেছি না তো, আমি ভিডিও করতেছি।
ভিডিও করতেছে।
এখন নতুন বউ আড়াই আনা লাগতেছে,
না হারলেও উপকার
উপকার আছে, যেতে হইবই নাকি?
আগে কান্দো না, টাকা দিব না তোকে,
না কানলে কিন্তু টাকা পাবা না।
না কানা আমি দেখা দিব না। লাগে আমরা কান্দি বলে
কান্দে নাই
হ্যাঁ হ্যাঁ,
এ হলে ফয়সালা কর।
কান্দো না কান্দো না সখী গো। এখন আয় দেয় এখন অবু
মরে গেছে কি কি বিয়ে।
এ বুদ্ধিরে হাঁকাই লাগে না, ওরা না দেখতে আমাকে লাগে রিক্সা করে।
কাঁদে কাঁদে
আহারে খোদা, আহারে খোদা,
অন্য কোনো হইতে পারবে।
বেড়া মানুষ হাত দিয়ে না। আমি কখন এর সব বুড়ো মহিলার কাজ, অগবর সব বুড়ো মহিলা, এটা শিওর।
না, লাস্টে কথা বলবে কি বলবে ওইটা করতে হবে তো।
মেডিসিন দেন, মেডিসিন দেন। এই মিয়া সিরে দেয়, সিরে দেয়, মেডিসিন দেন।
লাস্টে যাইবো গা।
মালিক হ্যাঁ নিয়ে না হলে কি আমাকে রিক্সা করে।
জামাই মারলে মুই বিয়ে দিয়ে দিব না আবার। থামা।
আচ্ছা দিয়ে দেবো, মাথাটা তুই করে দেন।
সন্ধ্যাকালে। আরে ভাই লোক কই, লোক কই?
জামিলে বৈশাখী।
ওই দি, ওই দি কাকু জল দিয়ে আসেন। যাই হোক, রাবি কি হয় সেটা জানে,
সর তোরা গুরু করে সর, একটু সাইড দে, মুই একটু পাড়া দিয়ে উঠি।
সমস্যা নেই। 1000 100 টাকা কেয়ার দার দেবে খলা লাশের খরচা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, লাশের খরচা
একেবারে মুখ করে
ধরে দে, আমার গায়ে ধরবে না।
হয়ে গেছে, এখন কি লাস্ট উঠে দেবে?
কি
আরে গোডা আমুদা এই গাছি কই নাতি
ওই যে তোমার না নাই।
ওয়াই নাই।
বৈশাখী বৈশাখী আরে জামিলে।
তাড়াতাড়ি কর, ভালো গরমে তো
কাপড়ের টানটা দিয়ে যা।
এটা ভান্ডা মিলেছে।
এটা কি, এটা কি অবস্থা? এ তো যে মানে হুনি নেই, এটা কোন রাবিদ?
এ সর সর, মুদ্রা লই কিন্তু ডুব দিম।
উন্নয়ন উন্নয়ন উন্নয়ন।